হ্যালো সবাইকে রমজান মোবারক। আমাদের শরীরেও যেমন ক্যালসিয়াম এবং ভিটামিনের অভাব হয়, তেমনই কিন্তু পাখিরও কিন্তু ক্যালসিয়ামের ভিটামিনের অনেক অনেক অভাব হয়। বিশেষ করে ডিম পাড়ার সময় পাখিদের কিন্তু শরীরে ক্যালসিয়ামের অনেক অনেক অভাব হয়। এই জন্য কিন্তু পাখিদের দিতে পারেন এই ক্যালপ্লেক্স ওষুধটি। ওষুধটা খাওয়ানোর নিয়ম বলি, এই ওষুধটা কিন্তু আপনি চাইলে মুরগি, হাঁস, তারপর কবুতর বা ছাগল, ভেড়া সবকিছুকে খাওয়াতে পারবেন, তবে সেটা পরিমাণ মতো। এখানে পাখিদের জন্য যেহেতু আমি ককাটেল পাখি, তো এটা দুই মিলি, মানে দুই মিলিরও অর্ধেক, কারণ আমার দুটো পাখি, দুটো পাখিকে দুই মিলিরও অর্ধেক মানে দুই মিলি, দুই দশমিক ফাইভ মিলির ওটার অর্ধেক পরিমাণে ওষুধটা নিতে হবে। অর্ধেক পরিমাণের ওষুধটা নিয়ে আধা কেজি একটা পানির ভিতর সুন্দর করে গুলিয়ে, মানে ভালো করে এটাকে গুলিতে হবে, মানে নাড়াচাড়া দিয়ে গুলতে হবে। গুলার পর সেই ওষুধটাকে কিন্তু পাখিদের খাওয়াতে হবে। পাখি দিয়ে যদি ডিম বাচ্চা করাতে চান তাহলে অবশ্যই পাখিকে এই ওষুধটি খাওয়াতে হবে। তবে এই ওষুধটির সাথে আরও দু তিনটে ওষুধ খাওয়াতে হবে। তবে আমি চেষ্টা করি কম টাকায় সবসময় ভালো ওষুধ কেনার, কারণ এই ওষুধটা একসাথে ক্যালসিয়াম ভিটামিন দুটোটাই একসাথে পাওয়ার কারণে তাই আমি শুধু এই ওষুধটাকেই খাওয়াই। এখন ডিম পাড়ার সময় খাওয়াবো এবং ডিম পাড়ার পর যখন বাচ্চা ফুটে বের হবে তখনও এই ওষুধটি খাওয়াতে হবে। খাওয়ার নিয়ম হলো পাঁচ থেকে সাত দিন, মানে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, এর বেশি খাওয়ানো যাবে না, কারণ ক্যালসিয়াম ভিটামিন ওষুধ পাখিদের জন্য পাঁচ থেকে সাত দিনের বেশি খাওয়ানো যায় না। দশ দিনের বেশি খাওয়ালে পাখিদের ক্ষতি হতে পারে, এই জন্য পাঁচ থেকে সাত দিন খাওয়া উচিত। এবং তুমি চাইলে প্রায় এক মাস বা দেড় মাস পর পর পাখিকে এই ওষুধটি খাওয়াতে পারো। বিশেষ করে মেয়ে পাখির জন্য কিন্তু ক্যালসিয়ামের অনেক দরকার আছে, কারণ যখন এরা ডিম বাচ্চা করে তখন কিন্তু মেয়ে পাখির অনেক ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়, তখন মেয়ে পাখি অনেক দুর্বল হয়ে পড়ে। এই কারণে মেয়ে পাখির জন্য ক্যালসিয়াম ভিটামিনের ওষুধ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এবং পাখির বাচ্চা যখন বের হয় ফুটে, এরপরও কিন্তু তুমি চাইলে এই ওষুধটা পাখিকে খাওয়াতে পারো, খুবই ভালো এবং উপকার হবে। এই যে আমি দেখো সুন্দর করে আমার পাখিটা খেয়ে নিচ্ছে। তো পাখিকে পাঁচ দিনের মতন এই ওষুধটা দিয়ে থাকি। এই ওষুধটা যখন আমি দেই রাত্রে চেষ্টা করি এই পানির পাত্রটা বা পানির যে পটটা থাকে খাঁচার ভিতর থেকে ওটা বাইরে রেখে দেই, কারণ ওরা যখন সারা রাত পানি না খাবে তখন সকালে যখন ওদের আমি ওষুধের মিশ্রিত পানিটা দিব ওরা সাথে সাথে খুব সুন্দর করে খেয়ে নেবে। এই যে দেখো মেয়ে পাখিটা কত সুন্দর করে আমার পানিটা খেয়ে নিচ্ছে, একটু পর ছেলে পাখিটাও খেয়ে নেবে। সাধারণত আমার খাঁচার ভিতরে এই পানিটা তিন থেকে চার ঘন্টা রেখে আমি বের করে ফেলি, কারণ ওইরকম বেশি সময় আমার রাখা লাগে না, কারণ আমার পাখি দেওয়ার সাথে সাথেই খেয়ে নেয়। এখন আমি ভয়ে আছি যে আমার পাখি দুটো যে কোনো মুহূর্তে এই পাশ দিয়ে খাঁচা উপরে জাগালেই ওরা বের হওয়ার চেষ্টা করে, তাই এই কারণে আমি অনেক ভয়ে থাকি কোনো সময় বের হয়ে যায়। মানে ওরা বের হওয়ার জন্য সারাদিন বসেই থাকে যে কখন আমি আসবো এবং কখন ওরা বের হবে এবং বের হয়ে আমাকে জ্বালাবে, এই কারণে বসে থাকে। তো এখানে আমি পানিটা খুব সুন্দর করে রাখছি, ওই তিন চার ঘন্টা রাখবো, ওরা খাক, খাওয়ার পর আমি পানিটা ফেলে দিয়ে আবার নতুন করে পানি দিব। তো এই তো এই পানি খাওয়ালে পাখি কিন্তু সুস্থ এবং সুন্দর থাকবে।